লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে, সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে। চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে কিন্তু আমরা অনেক অনেক ভালো আছি। তো আজকে দেখতেই পাচ্ছেন আমরা অনেকগুলো শিল্পী দাঁড়িয়েছি, আর আজকে কিন্তু হবে গান, অনেক সুন্দর সুন্দর গান। তো বেশি কথা বলবো না, আগে গানটাই শুনি, তারপরে না হয় কিছু কথা বলবো। না, আগে শুরু করা যাক। মিতু আপু আপনি যান।
ঠিক আছে, তো আমার থেকে
হ্যাঁ,
সামনে যাও, তুমি সামনে গিয়ে বলো।
হুম চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? আরে চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে, সুযোগ পায়া বন্ধু তোমায় মারলো পিছে পিছে। চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? আরে চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? বাবা, তোমার মাঝে তুমি থাইকা কারে কর এত বুঝইয়া তবু রইয়াছ আবু। তোমার মাঝে তুমি থাইকা কারে কর, এত ভালো পাইয়া তবু রইয়াছ আবু। দুঃখ তবু পাও কেন তারে বল, আমার স্কেলে যায় না। দুঃখ কেন পাও তবু তারে ভালোবেসে? চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে? আরে চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরের দোষে?
তো এবার
আমার এমন একটা কেস হয়ে গেছে।
আমাকে বলতে হবে না, আমি চলে এসেছি, বুঝো।